নমস্কার বন্ধুরা, আজকের ব্লগটা আমি শুরু করছি। খুব মজাদার ব্লগ, তোমরা দেখতে থাকো। এই যে ঘরের ঘি, এই যে দুধ নিয়ে আসে না এক কিলো করে, তারই সর তুলে তুলে মিক্সিতে পাকিয়ে ঘি, এইটা মাখা উঠছে, এইটা আবার ঘি হবে। এই যে আমি এক্ষুনি ঘিটা তৈরি করব। কাকদি লেবুর পাতা চাই, এই যে লেবু তুল পাতা তুলতে যাচ্ছি।
আজকে চপ আনতে দিই, চপ দিয়ে মুড়ি খাবো। ফোন করছে এই পরে।
আমাদের সামনে লেবু গাছ আছে, যে লেবু পাতা তুলে নিলাম। এই লেবু পাতা দিয়ে ঘি তৈরি করতে হয়। এই লেবু পাতা সেন উঠে আলাদা, আর ঘিয়েরও সেন উঠে আলাদা। সে কেনা ঘিয়ের মতো হবে নি, এই আলাদা ঘি। আমাদের গ্রামের দিকে সব তো গরু চাষ, প্রচুর সব দুধেরই ঘরেরই ঘি করে। এই দুধের সব তুলে রাখলো, কেউ আবার দুধকে দই বসিয়ে গোলমৌনি দিয়ে এরকম পাক দিলে এরকম একটা মাখন উঠবে। সেই মাখনটাকে ঘি করলে আর কি খুব প্রচুর সুন্দর ঘি, এরকম বাজারে কিনতে পাওয়া যাবে নি।
এই যে সকাল হলেই খাইয়ে পরীকে শুয়ে দিয়েছি। আর এই যে আমার ওষুধ, রোজ দু রকম ওষুধ খেতে হয় খালি পেটে। ওষুধ খেয়ে তারপর সব কাজ শুরু করবো আবার। আর আজকে সকাল থেকে এত রোদ বেরিয়েছে, বর্ষাকাল মনে হয়নি, মনে হচ্ছে আজকে বিকেলে বৃষ্টি হবে। এরকম রোদ, চোরা রোদ বেরোনো মানেই বৃষ্টি হবে।
দাদা, দাদু, মা উঠে উঠে, দাদু উঠে, দাদু উঠে, দাদু উঠে।
পপি কিচেনে রান্না হবে, এই যে তোড়জোড় শুরু হয়ে গেছে, সব রেডি করছি।
আজকে ইলিশ মাছ হবে, মনে তো হচ্ছে।
ইলিশ মাছ বর্ষা
আমাকে তো সেরকমই বাজারে গেছে, ফোন করলো যে
ও ঘি হচ্ছে, এত সুন্দর গন্ধ।
তবে কি
ঘি হচ্ছে, ঘি গন্ধ হচ্ছে না
হ্যাঁ, ঘি হলে কিন্তু গোটা পাড়া মাছ করে দেয়।
সবাই ছুটে চলে আসবে ঘি নিয়ে।
কি সে কেনা ঘি, কি কেনা ঘি, কেনা ঘি পাবেনি।
আচ্ছা, খাগড়ি বেরোয়নি ঘিয়ের?
এই ঘরের এরকম ঘি করলে খাঁটি দুধের, তবে এরকম মাছ করবে।
ওর খাগড়ি বেরোয়নি?
হ্যাঁ, চুমো চুমো চুমো।
সে লাল লাল যে খাগড়ি বেরোয় গো, চুয়ো চুয়ো।
হ্যাঁ, এই তো বেরোবে, এই তো।
আরে পটি করেছে,
ওকে যে মুড়ি খেতে
হ্যাঁ, মুড়ি খেতে, ভাত খেতে।
আয়
হাসিও করেছে, পটি করেছে, আমি ঢাকা দিচ্ছি।
আর একটু হবে, একটু লাল লাল হবে তো ঘিটা, ঘিয়ের কালার আসবে তবে।
ডাক্তার হবে, উকিল হবে, পাইলট হবে,
পায়রা হবে,
এই কি করতে সব সবাই আমার পরি উকিল হবে।
এরোপ্লেন চালাবে। দেখো পরীকে কত লোক কত কথা বলতেছে।
কেন
তার দাদু বলতেছে ছাগল দুধ
পরীকে ছাগল দুধ খাওয়াবে, তার
কে
খাওয়াবে।
দাদু বলছে ছাগল দুধ খাওয়াবে তার দাদু।
বলছে? এ কে বলছে?
ছাগল দুধে তো বেশি ভিটামিন।
ভিটামিন। আমার সোনা আর ছ মাসের হোক, তারপর খাওয়ার চিন্তা করতে হবে। এখন খাওয়ার চিন্তা করতে হবে নাকি?
আমার পরিটা যে আদরের পরি,
আদরের পনির।
আদরের পরি, সকলের পরি, আমার আদরের সকলের পরি।
একলা মাইছি আদরের হবে নি কি হবে?
হ্যাঁ।
এই পরিশোনা আমাকে খাইয়ে দিই, খাইয়ে দিয়ে তারপরে আবার পপি কিচেনে রান্নাঘরে রান্না করতে যাব। তার আগে দুটো আমাকে যে খেতে হবে, তোমাকেও খিদে পেয়েছে আর আমাকেও খিদে পেয়ে গেছে। হ্যাঁ, আর গরমও পাচ্ছে বেশ। চলো চলো চলো, এসিটা চালিয়ে দিই, চালিয়ে দিই চল।
ঘি হলো নাকি?
কি
আর বাবা কি নিয়ে এসেছিস?
চিংড়ি মাছ, শঙ্কর মাছ,
আর কি শঙ্কর মাছ? শঙ্কর মাছের কি হবে? কাঁকড়াগুলো নিচে রাখো, ঢালতে হবে তো। কাঁকড়া খাবি
এই আছে শঙ্কর মাছ আছে, শঙ্কর মাছ খুব ভালো খেতে লাগে।
কিরে? হাই বলে হ্যাঁ।
দেখো বৌমা কতটা ঘি হয়েছে, এই যে
কই এবারে অনেকটা ঘি হয়েছে, এক বাটি ঘি।
এটাই একটা খাঁটি ঘি। ই যা খেতে খিচুড়ি দিয়ে গরম ভাতে যা মজা লাগে না,
এই
উপরে উপরে
ও এই মাছের তেল ঝাল খেতে হবে খালি, খাসি মাংস খাই আর এগুলো কাঁকড়া চিংড়ি।
ঢালো না, ঢালো না, ঢালো না।
এটা মুড়ি দিয়ে খেতে খুব মজা লাগে।
মাদুর মাথা যাবো এখানে।
মুড়ি দিয়ে এইতে মুড়ি
কেন মাথা যাবে?
মাদুরটা ঘরে দুখানা আছে।
মাখিয়ে খেতে খুব মজা লাগে।
ওই মাদুর, যে মাদুর।
ক্যাংড়া কি ঝোল, ক্যাংড়ার ঝোল হবে ঝিঙে আলু দিয়ে।
ঝিঙে দিয়ে কাঁকড়া দিয়ে?
হ্যাঁ,
কাঁকড়া দিয়ে কাকিমা বলে আজকে ঝোল খাবো। কাঁকড়ার ঝাল ভাল লাগে বলে ঝোল খাবো।
টক টক আমি এমনিই বলছি।
আর ওই যে ইলিশ মাছ আনছে, ইলিশ মাছ আর শঙ্কর মাছ, দু রকম মাছই রান্না হবে।
মুড়োটা কাটার পর দেখো মুড়োটা খালি মানে মানুষের মুখের থেকেও বড়, এত বড় মাথাটা।
মাথা। আজকে রান্নাগুলোও যেমন আর ওয়েদারও তেমন আছে। হাওয়া হচ্ছে কিন্তু এদিকে মেঘলা করে আছে, রোদ বেরোয়নি।
ঠান্ডা ঠান্ডা ওয়েদার।
অন্যদিকে কোথাও বৃষ্টি হচ্ছে।
কাকিমা বলো, দাঁতে ভালো করে ধার দিয়ে দিবে।
ওই তো নোড়া দিয়ে ঠুকে ঠুকে খেয়ে নেবো গুঁড়ো করে।
আজকে আজকে মুড়োগুলোর দেখছো তো, এরকম বড় বড় কাটা দেয়া হবে আজকে পুঁই শাকে।
হ্যাঁ ও দিদি, মুড়োগুলো তুমি যে কাটছো মনে হবে যেন মাছের পিস, এত বড় বড়।
আমার ঠিক দাদা খেয়ে না, মাছের পিস দেখো।
তোমরা কি বসে বসে একটু মাছের মুড়ো ভাজা খাবে?
না না,
বলো কেন, দাঁত নেই নাকি?
শাক দিয়ে পুঁই শাক দিয়ে হবে আবার
দাদু হলে
বেশি
কি ভাজা খাবে?
এক্ষুনি।
করে ঘন্টতে মুড়ো দিবে, খেতে ভালো লাগবে।
হুম,
মাছের মাথা দিয়ে পুঁই শাকের ঘন্ট হেভি লাগছে,
আজকে তিনটেই রান্না তোমার বৌমা বানিয়েছে, কেমন লাগছে বলো?
খুব ভালো লাগছে।
কপি রান্না সব নিখুঁত হয়।
রুই মাছের মাথা দিয়ে পুঁই শাকটা আর কি ভালো তো হয়েছেই, আবার নতুন পুঁই শাক খুব ভালো লাগছে।
বাড়ির পুঁই শাক।
হুম, বাগানের পুঁই শাক,
বর্ষাকালে তো এবার পুঁই শাক লেগেই থাকবে, মাছের মাথা দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে।
চিংড়ি মাছ দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে।
এবারটা কি দেখে পড়ে গেল।
হুম, আমাকে তো দেখে দেখে দিয়েছে।
সেই কখন রান্না করছিলাম, রান্নাঘরে অল্প একটু খেয়েছিলাম, তারপরে একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়েছি। মায়ের যে আগের দিনে ব্লগে দেখেছেন না, মায়ের জন্য কানের পাশা আনা হয়েছিল, মায়ের তো পছন্দ হয়নি, তো সেই জন্য তাড়াতাড়ির মধ্যে যদি এক্সচেঞ্জ না করি মজুরিটা কেটে নেবে, সেই জন্য আজকে আবার বেরিয়েছি বিকেলবেলা। আমি আর আপনাদের দাদা দুজনে যাব বলে মায়ের কাছে পরীকে রেখে যাব। পরি এখন ঘুমাচ্ছে, গিয়ে তারপরে একদম দেখা হচ্ছে ওখানে। তার আগে আমার এখন খিদে পেয়েছে, কী খাবো সেটাই ভেবে পাচ্ছি না যে এখন কি খাবো বিকেলবেলা। বাড়িতে অন্যান্য দিন ফল থাকে, আজকে তো ফল আর কিছু নেই।
এদিকে অর্জুনও ঘরে নেই, অর্জুন গেছে জেঠুর বাড়ি। দেখি কি আছে, কিছু নেই ফ্রিজে, মিষ্টিও নেই। অন্যান্য দিন থাকে কিছু, আজকে যেন একদম নেই তো নেই, কিছু নেই। যখন থাকে একসঙ্গে সব কিছু, আর যখন থাকে না কিছু নেই। ফ্রুটি ফ্রুটি সবই থাকে, কিছু যদি থাকে খাওয়ার মতো। এই আম সত্ত্ব পড়ে আছে, বিকেলবেলা একটা আম সত্ত্ব খাই। খাবে পিসি? সেই আম সত্ত্ব বানিয়েছিলাম, চলবে চলবে।
ভাত খাবো নি, ওকে খেতে দেবো।
এখন আর ভাত খাওয়া যায়? বিকেল হয়ে গেল, ছটা বাজতে যায়।
কিছু একটা খেয়ে তো যাবে। আম সত্ত্বটা খাইনি তো, সেই ওই দিন খেতে খেতে একটু দিয়েছিল।
একটুখানি আম সত্ত্ব খাই, খাও। এটা কেন এই প্যাকেটে রাখা হয়েছে? এটা কদিনেই শেষ হয়ে যাবে।
আর মিষ্টি সব
হুম,
চিনি সব।
তারপর রাস্তা তো আছে, রাস্তার ধারে যে কোনো দোকানে কিছু না কিছু খেয়ে নেবো। অনেকদিন ফুচকা খাইনি, আজকে ফুচকা খাবো।
জল গায়ে আসে।
হ্যাঁ কি বলো? হুম, বৃষ্টি আসবে, মেঘ করছে, অনেকটা রাস্তা যেতে হয়। যেই বেরিয়েছি ওই যে রকি পিছন ডাক, পেছন পেছন দিক থেকে প্রত্যেকবারে কোথাও গেলে ডাক দিবে যে মা পরীকে নিয়ে বিকেলবেলা ঘুরে বেড়াচ্ছে বাকুলে, খাওয়া খাবে।
খাওয়া খাবে।
ও পরি, ও চো না এদিকে তাকাও, ওই ও ঘুমাবে মনে হয়, ডাক করছে চলে যাচ্ছি বলে।
ও রাগ করছে, মায়ের উপরে রাগ করছে।
হুম, ও বাবা চলে যাচ্ছি বলে হ্যাঁ করছে, যাবো আর আসবো, টাটা। আর ওই যে একজন লাভ সাহেব ভাই দাঁড়িয়ে আছে, আগে গিয়ে এগিয়ে যাই। জলের বোতল নিয়ে নেবো, জল নিতে হবে। এই যে প্রায় সন্ধে হয়েই গেল, মেঘ করে অন্ধকার হয়ে এসছে, এখন যাচ্ছি। এসতে তো রাত আটটা বাজবে। হ্যাঁ
হুম, আটটা বেশি হয়ে যাবে।
আজকে কিন্তু আমি ফুচকা খাবো, ফুচকা খাবো।
শুধু তো চেঞ্জ করবি
আমি বহুদিন ফুচকা খাইনি, আজকে ফুচকা খাবো, ঠিক আছে?
তাই। এই বলে বিরিয়ানি খাবো, এই বলে ফুচকা খাবো,
সবই খাবো, অনেকদিন পর বেরিয়েছি।
পরি ভালো আছে?
সবাই ভালো আছে।
আসছি। হ্যাঁ আসছি।
হ্যাঁ ঠিক আছে দিদি, ঠিক আছে, টাটা। চলে এসেছি সেঙ্কোর সামনে, আসতেই অনেক বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেল, সবার সঙ্গে সেলফি তুললাম। তারপরে আপনাদের দাদা ওই যে একটু ওই দিকটায় গেছে, আসলে আমি ভেতরে যাব।
এটা তো হ্যান্ডমেড চেন আছে, সলিড, পুরো সলিড।
কি ভারী, হ্যাঁ
মানে রাফ ইউজ করার জন্য আর কি, সবসময় পরবে এরকম।
হ্যাঁ, এটা রাফ ইউজ, এটা রাফ ইউজের জন্য একদম পুরোটাই সলিড আছে, আপনি নিজেও বুঝতে পারবেন হাতে।
আর এর এইরকম ডিজাইন এর থেকে এক সাইজ ছোট, এইখানটা লকেট দিয়ে পরবো, পরার মতো।
তখন তখন আবার ওই চেনটা ডিজাইন চেঞ্জ হয়ে যাবে।
তোমার তো আবার ছোট হয়েছে না, তোমার ঠিক আছে।
বোথ পারপাসের জন্য, দুজনের জন্য যেহেতু
হ্যাঁ হ্যাঁ, এই এইটা ও কোনটা এটা?
পেন্ডেন্টের সাথে এই সব চেন হচ্ছে আপনার পেন্ডেন্টের সাথে প্লেন একদম।
হ্যাঁ হ্যাঁ, একটা চেন নেওয়া হলো।
সেই চেনটা চেঞ্জ করে দিলে পরি, এটা পরিও পড়তে পারবে ভালো।
এটা তো অনেক বড়।
মেয়ের নাম কি?
পরি ও ব্রেসলেট নাকি?
হ্যাঁ, ওটা ছেলেদের ব্রেসলেট আছে।
না, এইগুলো ছেলেদের হাতেই মানায়,
ছেলেদের ওসে চাওড়া পাঞ্জা থাকবে।
এত
আপনার তো চওড়া পাঞ্জাবি আছে।
না না, সরু।
আজকে আবার এসে অনেক কিছু দেখছি, তো পরে আবার এসে একদিন সময় করে বাদ বাকি কেনাকাটা করা যাবে। আজকে অনেক রাত হয়ে গেছে, মোটামুটি মায়ের জন্য নিয়ে নিয়েছি।
এইটা এটা না, এটা নিয়ে নাও,
ও বাবা, আমাকে তো আমার চোর তো গোলা কেটে নিয়ে চলে যাবে।
আর একবার বিয়ে করে ফেলবে।
এই যে এখনো পর্যন্ত এই যে ভেতরে ঢুকে পড়লে এটা ওটা দেখতে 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 মানে কি বলবো, সময় কোথা দিয়ে চলে যায়। সবকিছু দেখছি একটা একটা করে, এত পছন্দ হয়ে যাচ্ছে, কিন্তু একসঙ্গে এত জিনিস নেওয়া যাবে না। বালাগুলো বালাগুলোর ডিজাইন কিন্তু দারুণ।
বালা পিকক, এটা লক্ষ্যতারা বালা, এটা একটা সেনকোর একটা এক্সক্লুসিভ ডিজাইন।
হ্যাঁ, আমি আগের বারে দেখেছিলাম ওইখানে।
এগুলোরই হয় কঙ্কন খাড়ু হয়, সেগুলোতে দুদিকেতেই কঙ্কনটা লাগানো থাকবে, পুরো সেটিং করা থাকবে।
হুম হুম, এই কঙ্কনগুলো উঠেছে তো, দারুণ লাগছে দেখতে একদম।
অন্য ধরনের।
কত গ্রাম ওয়েট আছে এটা?
পঁচিশ গ্রাম পার পিস।
পঁচিশ গ্রাম। আর পিস হিসেবেও তো হয়।
হ্যাঁ, অনেকে একটা একটা করে।
হুম,
হয়ে গেছে, তোমার জিনিস ধরো, চলো ঘর যাবো আবার।
মায়াটা নিয়েছো?
মারটা নিয়ে এসো। এগুলো কি দেখছো আবার?
হ্যাঁ আছে, অনেক কিছু আছে।
পরে নিবে নাকি? ঠিক আছে, সে পরে আবার একদিন এসে নিয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই, এবার সপরিবারে আসবেন,
হ্যাঁ হ্যাঁ, একদম একদম
হ্যাঁ
ঠিক আছে?
আসছি।
আসি দাদা।
হ্যাঁ অবশ্যই, ভালো থাকবেন।
নমস্কার। সেঙ্কর ওপরে আছে কসমো, কসমোতে যাই একটু পরির জন্য কিছু ড্রেস নেব।
দেখুন এটা কত, এল সাইজ? হ্যাঁ এটা বাড়বে তবে
বাবা, হ্যাঁ আবার পকেট আছে গো, এই দেখ, এইটার পকেট নেই।
কি পরির জন্য জামা কিনবো?
হুম, চলো। উপরে উঠেই চলেছি উঠেই চলেছি, এখনো যেটা নেবো সেটাই দেখা পাচ্ছি না। বাচ্চা হবে
কত রকম জুতো গো।
আমাদের লাগবে পরে পরে। এখানে উপরটা সব লেডিস নাকি? না না, এটা বাচ্চা, বড় হবে তো।
না না
হ্যাঁ দেখুন লেখাই আছে।
ঠিক আছে।
হ্যাঁ, এই সাইজটা ঠিক হবে, পেয়েছি, এই সাইজটা ঠিক হবে। বলো অন্য সিঙ্গেল হোক অসুবিধা নেই। আচ্ছা,
পুরো শপিং মল এখন খালি, ফাঁকা, অনেক কিছু মাল আছে এখানে। শুধু টি শার্ট, জামা প্যান্ট এইসব কিছু না, সব বাড়ির সব জিনিসই পাওয়া যায়। দেখুন পদপিক, ভিমবার। কি নেবে
পরির জন্য চারটে জামা নিয়েছি।
আর কি?
আর এবার হচ্ছে যে হ্যাঁ কি
ওইদিকে অনেক রকমের ড্রেস আছে, ওইগুলো দেখতে পারেন। ওইদিকে আরো সুন্দর সুন্দর ড্রেস আছে, দেখতে পারেন।
আড়াই মাসের বাচ্চা?
হ্যাঁ, টপের মধ্যে, স্কার্টের মধ্যে, না স্কার্টের মধ্যে আছে, টপের মধ্যে আছে, সিঙ্গেল এরকম।
ও সেই ফ্রকে সেই সাজানো সাজানো ড্রেস, ওকে তো তিনটে নিয়ে গেছো, পরাইনি।
আছে আছে আছে।
এই ডিজাইনটা দেখুন।
না ভালো লাগছে।
বাহ, ওইটা ফ্রকের নিচে আর এটা
হ্যাঁ ভালো লাগছে। যে জিনিস আর আর একটু বড় হোক, নাহলে এখন
না, ওগুলো পরে একটু বড় হোক তারপরে। মেয়েদের জিনিসের রেস শেষ নেই।
একদম তো আড়াই মাস বয়স, আড়াই মাস তো। এইটা দারুণ লাগছে, কিন্তু এই যে এইটা এইটা পরলেই ভর্তি হয়ে যাবে, আর নিচেরটা পরতে হবে না, তাই না?
এই এক বছরের উপরে পড়বে, Six month.
না এটা সিক্স মান্থ থেকে। হ্যাঁ। মায়ের গয়না চেঞ্জ করতে এসে কসমোতে ঢুকে পরির ড্রেস কটা নিলাম, আর আপনাদের দাদার ড্রেস নিলাম। পুরো একদম ফাঁকা, যখন এসেছিলাম তখন কত জ্যাম ছিল। একদম বাড়িতে গিয়ে দেখা হবে, আর যদি রাস্তায় তো খাওয়ার সময় পাবো না, একদম পরির জন্য মন ছটফট করছে, একবারে বাড়ি যাবো সোজা।
সব এক্সচেঞ্জ করে নিয়ে কসমো বাজারে বাজার করে নিয়ে পপি ম্যাডাম ঘর ঢুকছে এখন। রাত বাজে নটা। পরে কি করছে কেন কি জানি, অর্জুন দৌড়াচ্ছে।
ওই তো দেখতে পাচ্ছি দোলায় দোল দিচ্ছে, বাইরেতে দেখা যাচ্ছে।
হ্যাঁ,
ও অন্ধকার, পোকা এত মাঠের ধারে।
এক্সচেঞ্জ করে কি কি নিয়েছে পপি দেখাবে।
ঠিক আছে না, এটা বড় হয়ে গেছে।
না, এইটা এইটা মায়ের ভালো লাগছে।
হ্যাঁ আবার বোনের জন্য নিচ্ছ?
এটা যে বড়টা, তুমি একটা বলছো না, একটা ছোট একটা বড়, না এইটা ছোটটা।
কি বড়টা? না এই তার থেকে এক সাইজ ছোট হয়ে যায়।
এটা পরা পড়লে তো বুঝতে পারবে।
যে যে যেটা আগে যে মায়ের জন্য নিয়ে এসেছিলাম সেটা চেঞ্জ করে এই যে মা বললো গোল, যে গোল নিয়ে এসেছি, একটা চেন নিয়েছি, এই যে সেটা বাদ দিয়ে এটা নিয়েছি, এটা সবসময় পরে থাকবে।
সেটাও চেঞ্জ করবে। মাকে পড়াও, দেখাও কি মায়ের কানে পড়াবে তো। পরি পরি সবসময় পরে থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আরো বড় তার থেকে।
দেখে একটু দে, একটু দে।
দে দেখি ঘুরো দিকে। মা বলবে এটাও বড় হয়ে গেছে, দেখো না।
না না একটু বড় হবে।
এটা ঠিক বলছে গো মা।
পাশা কত ভারী নিরেট,
সে সব এখন আর কেউ পরেনি,
সে এখন পরে না, এখন সব এখন সব শৌখিন পাশা হয়ে গেছে।
সে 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 নিরেট একটা পাশা যেমন তোমার তোমার
একটু আঙুলটা সোজা করো।
এক ভরি নেই করুক, আট আনা দশ আনা হয়।
এই এইগুলো তো এরকম পেঁয়াজ আটা হবে,
সোনা
প্যাচও আছে এইটাই।
আর পেঁয়াজ আছে, এগুলো তো ঘাট নেই, এটা তেল তেলে।
ওরে বাবা রে, এই যে আর ভিতরে সব দিয়েছে।
আহ এইটা তো তেল তেল করছে, এগুলো পেঁয়াজ এটা এরকম ঘাট আনতে হবে তবে তো।
এই কানগুলো তুলে রাখো,
এবার এবার মানিছে,
ছেলেগুলো বাজে লাগছে।
এবার এগুলো পরে থাকতে থাকতে ইয়ে হয়ে যাবে না।
মানিছে বাবা।
এই খাপে অনেক কুশ আছে, মানে পেছন দিকে তিন চারটে এক্সট্রা করে, আর এই কানেরগুলো এতে ঢুকিয়ে দিলাম।
এটা তো আমি পরবো।
আচ্ছা তুই পরবি, ওই করে তো নিয়ে এসছি, সবাই পরবি বলে।
ভালো হয়েছে।
ওই তো
ও বাবা।
এইটা হলে তুইও পরবি, তোর বোনও পরবে, বাবাও পরবে, মাও পরবে, যার যখন ইচ্ছা করে ফেলবে। আজকে তো শুধু মায়ের কান পাশা চেনটা দেখালাম, আর পরের জন্য কি কি ড্রেস কিনেছি ওটা পরের দিন ব্লগে দেখাবো। আজকে অনেক বড় হয়ে যাবে ব্লগটা। আজকের মতো এখানে ব্লগটা শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.